প্রয়োজন শেষ হয়ে গেলে বিরক্ত লাগারই কথা, সে বন্ধুত্ব হোক বা ভালোবাসা। আমি স্বার্থপর নই, আমি আস্তে আস্তে তাদের থেকে দূরে সরে যেতে থাকি যাদের কাছে আমার কোনো মূল্য নেই। স্পর্শে নয়, অনুভবেও ভালোবাসা যায়। হোক না দূরত্ব, তাতে কি, দূরে থেকেও ভালোবাসা যায়। একটা কথা মনে রেখো, জয়ের জন্য অনেক সাধনার প্রয়োজন, কিন্তু পরাজয়ের জন্য একটা ভুলই যথেষ্ট। যে বোঝার তাকে বলতে হয় না, যে বোঝার না তাকে শত বলেও বোঝানো সম্ভব না। কিছু কথা বলার পর মনে হয় না বললেই হয়তো ভালো হতো। আমরা ভাবি ভালোবাসার মানুষকে বেশি ভালোবাসলেই সেও বেশি ভালোবাসবে, কিন্তু এমনটা করতে গিয়ে সে নিজেই সস্তা হয়ে যায়, আর অপর মানুষটা দুর্বল ভেবে তাকে বারবার আঘাত করে। জীবনে অনেক কিছু শিখলাম, শুধু স্বার্থপর হওয়াটা শিখতে পারলাম না। মিষ্টি প্রেম তো সেগুলোই যেখানে ভালোবাসার মানুষ এবং বেস্ট ফ্রেন্ড একজনই হয়। মানুষ আর সমুদ্রের মধ্যে একটা দারুণ মিল আছে, তা হলো দুজনের জীবনেই জোয়ার ভাটা লেগেই থাকে। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনো নিজের সব কথা মন খুলে কাউকে বলো না, কারণ এ জগতে বিশ্বাসের দাম কিন্তু সবাই দেয় না। যখন চিৎকার করে কাঁদার বয়স ছিল, তখন বোঝার বয়স ছিল না, আর যখন বোঝার বয়স হলো, তখন চিৎকার করে কাঁদার নিয়ম রইল না। সম্মান যদি করতেই হয়, তাহলে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। বিশ্বাস যদি রাখতেই হয়, তাহলে নিজের উপর রাখো, অন্যের উপর নয়। বিয়ে যদি করতেই হয়, তাহলে চরিত্র দেখে করো। জীবনে যতই ভালো কাজ করো, সবাই ভুলে যাবে। একটা মন্দ কাজ করো, দেখবে রেকর্ড হয়ে যাবে। সত্যি কথা বলতে, অবহেলার আরেক নাম ব্যস্ত আছি, পরে কথা বলবো। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি কথা বলছিলাম এসপি লাভ স্টুডিওর তরফ থেকে সুশান্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন। Take care.